দুই হাজার নয় সালের পরে বিএনপির আর কোনো কাউন্সিল হয় না। আমি মনে করি বেগম খালেদা জিয়ার আগমনের ফলে প্রথম একটা দেশের মানুষের চাওয়া পাওয়া থাকবে এটাই, যারা গণতন্ত্রকে আগামী দিনে চর্চা করতে চায় বাংলাদেশে, তারা আগে বাংলাদেশে নিজেদের দলীয় ফোরামে নিজস্ব আভ্যন্তরীণ নির্বাচন এবং দলীয় গণতন্ত্র চর্চা করবে। তরুণ প্রজন্ম কিন্তু সব জায়গায় এই গণতন্ত্রটাকে চর্চায় দেখতে চায়, সেই জায়গার একটা চাপ কিন্তু বিএনপির পরে থাকবে। বিএনপির যে দখলের রাজনীতি, পেশি শক্তির রাজনীতিকে মানে বাদ দিয়ে বিএনপি যে গঠনমূলক রাজনীতি নিয়ে আসতে পারবে, এই চ্যালেঞ্জটা কিন্তু বিএনপিকে এখন নিতে হবে। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, ওনার সাথে বাংলাদেশের যারা সুস্থধারার রাজনীতি করেন তাদের সম্পর্ক ভালো ভালো ছিল। কিন্তু মঞ্জু ভাই বলেছেন যে উনি এখন তো কোনো পদে নাই, উনি তো সুস্থ হয়ে ফিরে এসেছেন, তো উনি রিটায়ারমেন্টে আছেন,
না, পদে নাই, উনি এখন উনি এখন চেয়ারপারসন আছেন।
পদে নাই বলতে
চেয়ারপারসন ভারপ্রাপ্ত আছেন একজন, আবার উনি চেয়ারপারসনের পদ অলঙ্কার করতেছেন, এই বিষয়টা এরকম স্পষ্ট না। আরেকটা জিনিস আপনি যেটা বলেছেন যে দেখেন বাংলাদেশের রাজনীতিটা গত তিরিশ মানে তিরিশ বছরে যা হয়েছে বা গত পনেরো বছরে যেটা হয়েছে, এই পনেরো বছরের রাজনীতির যে কালচার, এই কালচারটা যদি পরিবর্তন না হয় তাহলে সম্পর্ক কোনো কিছু দিয়ে হবে না। আপনি দেখেন যে পাঁচই আগস্টের পরে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং দেশ সে দেশপ্রেমিক মানুষদের এই রক্তদানের ফলে কি হয়েছে, বেগম জিয়া কিন্তু কারাবাস থেকে মুক্তি পেয়েছেন। বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের যারা বিরোধী দলীয় রাজনীতি করত তারা অনেকেই মুক্তি পেয়েছেন, যদিও জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম এখনো মুক্তি পাননি, এটা দুর্ভাগ্যজনক এদেশের জন্য। তো দেখেন এই জায়গায় এসে আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পরে এদেশের মানুষ একটা রাজনৈতিক কালচারের পরিবর্তন দেখতে চেয়েছিল, আদর্শিক রাজনীতি দেখতে চেয়েছিল। সেই জায়গায় মানুষ কি দেখলো, টেম্পো স্ট্যান্ড দখল দেখলো, চাঁদাবাজি দেখলো, তারপরে পেশি শক্তি দেখলো, আভ্যন্তরে নিজেদের দলীয় রাজনীতিতে হানাহানির মাধ্যম দিয়ে প্রায় আশি জনের মতন মানুষের জীবন চলে গেল। তো এই জাতীয় রাজনীতি তো বাংলাদেশের মানুষ দেখতে পায়নি, চায় না। এক। দ্বিতীয় হচ্ছে যে আপনার মনে থাকার কথা, দেশবাসীর মনে থাকার কথা, দুই হাজার নয় সালের পরে বাংলাদেশে বিএনপির আর কোনো কাউন্সিল হয় না। আমি মনে করি যে বেগম খালেদা জিয়ার আগমনের ফলে প্রথম একটা দেশের মানুষের চাওয়া পাওয়া থাকবে এটাই যে যারা গণতন্ত্রকে আগামী দিনে চর্চা করতে চায় বাংলাদেশে, তারা আগে বাংলাদেশে নিজেদের দলীয় দলের ফোরামে নিজস্ব আভ্যন্তরীণ নির্বাচন এবং দলীয় গণতন্ত্র কি করবে, চর্চা করবে। এই প্রেশারটা কিন্তু বিভিন্ন বলয় থেকে আসবে যে আপনারা নিজেদের নির্বাচনের মাধ্যমে নিজেদের সমস্ত জায়গাগুলো কি করে দেন, আপনারা এই নেতৃত্ব তৈরি করেন। আপনি জানেন যে বিএনপির গঠনতন্ত্রে একটা ধারা ছিল যে তিন চতুর্থাংশ ভোটের মাধ্যমে দলীয় চেয়ারপারসনের পদেও কি আনা যায়, মানে ভেটো আনা যায়, তাকে অপসারণ করা যায়। এই ধারাটাও কিন্তু ওই সময় বিলুপ্ত করা হয়েছে। এবং আমরা বাংলাদেশের রাজনীতিতে যেটা দেখলাম যে বিএনপি এবং আওয়ামী লীগের যে রাজনৈতিক যে কাউন্সিলগুলো হয়, এই কাউন্সিলগুলোতে কি করা হয়, একজন থেকে দুইজনকে নির্বাচিত করা হয়। বিএনপিতে করা হয়েছে ম্যাডাম এবং তারেক রহমান, আর আওয়ামী লীগে করা হয়েছে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের, অর্থাৎ সাধারণ সম্পাদক। এরপরে একবারে একচ্ছত্র ক্ষমতা দিয়ে দেওয়া হয়, দিয়ে এখানে আর কোনো রাজনৈতিক গণতন্ত্র চর্চার পথ রেখে দেওয়া হয় না। কিন্তু তরুণ প্রজন্ম কি চাচ্ছে? তরুণ প্রজন্ম কিন্তু সব জায়গায় এই গণতন্ত্রটাকে চর্চায় দেখতে চায়। সেই জায়গার একটা চাপ কিন্তু বিএনপির পরে থাকবে। বিএনপির যে দখলের রাজনীতি, পেশি শক্তির রাজনীতিকে মানে বাদ দিয়ে বিএনপি যে গঠনমূলক রাজনীতি নিয়ে আসতে পারবে, এই চ্যালেঞ্জটা কিন্তু বিএনপিকে এখন নিতে হবে। এই জন্য তারেক রহমান কিন্তু বারবার বলেনও যে আগামী নির্বাচন বিএনপির জন্য আপনারা যত সহজ মনে করছেন দলীয় লোকদেরকে, উনি কিন্তু এটা মনে করছেন না। তার কারণ হচ্ছে যে আভ্যন্তরীণভাবে বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ অপরাধের সাথে সংযুক্ত হচ্ছে, সেই অপরাধগুলোকে উনি ইঙ্গিত দিয়েছেন। এই অপরাধের কারণে ওনাদের যে জনপ্রিয়তা এটা কমে গেছে। আপনারা জানেন, আপনাদের টেলিভিশনেও একটা জরিপ নিয়ে আলোচনা হয়েছিল, ইনোভেশন বাংলাদেশ, তারা একটা জরিপ করেছিল। সেই জরিপে দেশের প্রায় আপনার বাষট্টি শতাংশ মানুষ তারা কাকে ভোট দেবে এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। সেই সিদ্ধান্তে তারা কি বলেছে, একচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ সে সময়, এই জরিপটা কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চে হয়েছে, সেই সময়ের নিউজ হচ্ছে যে একচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ বিএনপিকে সাপোর্ট করে, ঠিক একইভাবে একত্রিশ দশমিক সাত শতাংশ জামাতকে সাপোর্ট করে, আবার চোদ্দ দশমিক চোদ্দ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে, পাঁচ দশমিক এক শতাংশ এনসিপিকে সাপোর্ট করে, আর সাত দশমিক ছয় শতাংশ অন্য অন্য দলকে সাপোর্ট করে। এখান থেকে এসে আবার যখন এই যে মানে হানাহানির রাজনীতি শুরু হলো, সেখানে না জামাত স্বস্তিতে বলতে জামাত তো আদর্শের পরেই আছে, জামাত তো কোথাও দখলের রাজনীতি করে নাই, বরঞ্চ জামাত ইসলামীর আমিরকে আমরা মানুষের মানে মানবতার ফেরিয়ালা বলছে এখন মানুষ, মানুষ মানবতার ফেরিয়ালা বলছে।
এটা কি এটা কি জামাত কি স্বস্তিতে আছে কিনা, মানে এই জরিপের কারণে,
যেখানেই মানুষ সমস্যাগ্রস্ত হচ্ছে সেখানেই উনি ছুটে যাচ্ছেন, যেখানে নৌকা ডুবি এখানে ছুটে যাচ্ছেন, যেখানেই অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানেই ছুটে যাচ্ছেন। যে এই যে এতজন মানে প্রায় দুই হাজার শহীদ পরিবারের কাছে দুই লক্ষ করে টাকা নিয়ে গিয়েছেন, তাদেরকে পাশে দাঁড়িয়েছেন, আহতদের পাশে দাঁড়িয়েছেন। ঈদের আগে আমরা শহীদ পরিবারগুলোতে আমিরে জামাত অনেকগুলো ঢাকাতে তিনি বাড়িতে পরিবারের সাথে ঈদ না করে শহীদ পরিবারের সাথে ঈদ করেছেন। এই যে মানে নতুন ধারার রাজনীতি, দেশের জন্য যে রাজনীতি, এই জন্য জামাত ইসলামীর যে হ্যাঁ
মানে সেটি সেটির কারণে জনসমর্থন আপনাদের অনেক বাড়ছে সেটি মনে হচ্ছে আপনাদের, মানে এর কারণে কি জনসমর্থন অনেক বাড়ছে?
জনগণই তাই মনে করছে। আমাদের গত একটা গণসংযোগ কর্মসূচি ছিল গত তিরিশ তারিখ পর্যন্ত, এই এই পর্যন্ত আমরা প্রতিটা এলাকায় গণসংযোগ করেছি। আপনি জানেন যে এই সূত্রাপুর, ওয়ারি, গেন্ডারিয়া এলাকায় আমি আমার অর্গানাইজেশনের কারণে বিশেষভাবে এলাকায় গণসংযোগ করতেছি। এই এলাকায় গণসংযোগ করতে দেখলাম যে মানুষ এখন কিন্তু জামাত ইসলামের প্রতি যে ভুল ধারণা ছিল এটা ভেঙে গেছে। তারা বলছে যে জামাতের দুইজন মন্ত্রী ছিল, তারা মন্ত্রণালয় চালিয়েছেন কিন্তু একটা টাকা দুর্নীতি করেন নাই, এটা তো একটা মেরাকল। এবং জামাতের কাছে এই জাতীয় লিডারশিপ আছে যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিতে পারবে।
আচ্ছা,
এই জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামের কাছে এদেশের মানুষের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। আমরা মনে করি এদেশের ইসলামপন্থীরা যারা আদর্শিক রাজনীতি চায়, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, যারা নতুন বাংলাদেশ চায়, যারা ইন্ডিয়ার দখল এবং তার কন্ট্রোল থেকে বের হয়ে এসে স্বাধীন বাংলাদেশের রাজনীতি চায়, ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশকে উপস্থাপন করতে চায়, এই নতুন প্রজন্ম বাংলাদেশ জামাত ইসলামকে নতুনভাবে ভাবতেছে। এটাই হচ্ছে আমাদের এই গণসংযোগের রেজাল্ট।
আপনাকে ধন্যবাদ।